এটা নিয়ে বেঁধে দেবো, এটা টাইট করে বেঁধে দাও, তাহলে এরকম এরকম থাকবে, ঠিক আছে।
এই যে এখনো চলছে ওদের প্যাকিং লাস্ট মোমেন্টে। Prantik Mallick এর ড্রেস আপটা একটু দেখাবে নাকি? আমি বলেছি আমার এখন রেডি হতে পারবো না, মানে রেডি হচ্ছি এখন, গিফট প্যাক করতে পারবো না, তো আমার মাকে দিয়ে করাচ্ছে। হাফ প্যান্ট পরে এইভাবেই যাবে, স্কুলের বাচ্চা গলায় একটা ওয়াটার বোতল ঝুলিয়ে এইভাবে যাবে।
ফাইনালি বেরোনো হলো। আজকে আমি একটা জিনিস বুঝলাম যে ফোর হুইলার চালাতে জানাটা কতটা ইম্পর্টেন্ট। আমি ফোর হুইলার চালাতে জানি না। এই বিয়ের সিজনে কিছুতেই ড্রাইভার পাওয়া যাচ্ছিল না, তো ড্রাইভার পেতে পেতে মারাত্মক লেট হয়ে গেল। ফাইনালি এসে পৌঁছলাম। রাত্রি সাড়ে দশটা বাজে, এখন আমরা এসে পৌঁছলাম সবে।
দশটা পনেরো।
এখন এসছি, প্রচুর লোক, এই যে প্রচুর লোক। কোথায় এই চলছে। সামনে যেটা দেখছো ওটা মহাদেবের মন্দির, আর ওখান থেকেই রাইট সাইড দিয়ে সোজা অনেকটা বড় জায়গা, তো ওখানে এই বড় বাক্সটাকে নিয়ে যেতে জাস্ট প্রাণ বেরিয়ে যাচ্ছিল। আর ভাল লাগছে না, একে নিয়ে যেতে যেতেই আমার অর্ধেক জিম হয়ে গেল।
অর্ধেক জিনিস খুলে ফেললো, প্যাকিং খুলে ফেললো, কি গিফট দেবে ভগবান জানে।
এতক্ষণে আমরা দুজন এসে পৌঁছেছি। নেক্সট ভিডিওগুলো আসতে চলেছে গ্র্যান্ড রিসেপশনের।